আসসালামু আলাইকুম। Neakmor nipa akter page থেকে আমি নিপা আক্তার বলতেছি। তো এটা দেখতে পাচ্ছেন কড়াইতে আমি মুগ ডাল নিছি। তো এই মুগ ডাল দিয়ে আজকে আমি হচ্ছে মাছের মাথা রান্না করব। তো এই মূগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করলে অনেক মজা লাগে খেতে। এখানে আমার দুটো মাথা আছে, মাথাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিছি। গোটা মাথা ভাজতে আবার ভাঙতে অনেক অসুবিধাই লাগে, তার জন্য। তো অনেকের বাসায় আছে না যে মাথা খেতে ইচ্ছা করে না, বা অনেকে আছে যে মানে মাথা অনেক পছন্দের, কিন্তু আমাদের বাসায় মাথা খাওয়ার মতো মানুষ নাই। তো আমি তখন এই রেসিপিটা প্রায় প্রায় সময় রান্না করি, তখন দেখবেন যে মাথাও খাওয়া হয়ে গেছে, যে সবজিটাও চেটে পুটে খাওয়া হয়ে গেছে ডালটা। তো আজকে যেহেতু মানে রেসিপিটা আমি রান্না করলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো আমি যে প্রসেসে রান্না করতেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কীভাবে রান্না করছি। একদম সিম্পলভাবে, কোনো ঝামেলা নাই। আমি যা রান্না করি আমি খুব সহজভাবে রান্না করার চেষ্টা করি, যাতে আমার দর্শক ভাই বোনদের রান্না করার জন্য খুব সুবিধা হয়, কোনো প্যারা না থাকে। রান্নাটা হচ্ছে মনের একটা আর্ট। যদি আমি খুব ঝামেলা নিয়ে রান্না করি তাহলে ওটা রান্না করতে ভেজাল মনে হবে, আর রান্নাটা যদি যত ইজি হবে তত সেটা মন দিয়ে ভালোভাবে রান্না করা যায়। তো তার জন্য আমি ডালটা এখানে প্রথমে হালকাভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে মশলাগুলো কষায় নেওয়ার পরে এখানে আমি ডালটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডালটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর আপনারা যদি চান এটা প্রেশার কুকারও রান্না করে নিয়ে নিতে পারেন। তো আমার হাতে আজকে পর্যাপ্ত সময় ছিল, তো তার জন্য এটা হচ্ছে আমি গ্যাসে রান্না করছি। তো গ্যাসেও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো যখন দেখবেন ডালটা আপনার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন মাথাটা সহ ভালোভাবে আবার কষায় নিতে হবে। আর মাথাটা একটু একটু ভেঙে দিতে হবে, তাহলে ফ্লেভারটা আসল আসতে শুরু করবে। তো আমার রান্নাটা আপনাদের রেসিপিটা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, স্কিপ না করে, তাহলে এটার ভালো মন্দ বুঝতে পারবেন। তো না হলে যদি আপনি প্রথমটা দেখেন শেষটা না দেখেন, বা শেষটা দেখলেন প্রথমটা দেখলেন না, তাহলে তো কখনোই বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের রান্নাটা সমস্তটা দেখতে হবে। আর তার জন্য অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে, যেহেতু আমি এত কষ্ট করে রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমারও তো অনেক খাটনি মিশে আছে এর সাথে। আমার ইউটিউব চ্যানেল আছে Neakmorod nipa akter, সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্নার যদি কোনো ভিডিও আপনাদের পেতে হয় তাহলে অবশ্যই সেখান থেকে ঘুরে আসবেন, প্রত্যেকটা রান্নার রেসিপি পেয়ে যাবেন। আর আমার ফেসবুক পেজে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন ভালো লেগে থাকলে আমার রান্নাগুলো। তো এই ছিল আজকের মতো আমার রান্না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।